ভারত কি আবারও আফগানিস্তানে ফিরতে চলেছে? তবে এবার ট্যাঙ্কের উপর চড়ে নয়, বরং আকাশের দিকে নজর রেখে। নতুন সরকার শাসিত আফগানিস্তানে ভারতীয় বায়ুসেনার উপস্থিতি, এই ভাবনাটা শুনতে যতটা অবিশ্বাস্য মনে হচ্ছে, বাস্তবে কি ততটাই অসম্ভব? আজ আমরা এই জটিল বিষয়টির গভীরে যাব এবং দেখব কিভাবে ইরান এবং নতুন আফগান সরকারকে সঙ্গে নিয়ে ভারত তার উত্তর পশ্চিম সীমান্তে এক নতুন কৌশলগত খেলা খেলতে পারে। যে কোনো বড় পরিকল্পনার জন্য একটি মজবুত ভিত্তি দরকার, আর এক্ষেত্রে সেই ভিত্তি হল ইরানের চাবাহার বন্দর। পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তানে পৌঁছানোর জন্য ভারতের হাতে থাকা সবচেয়ে বড় তুরুপের তাস এটি। ভারত শুধু এই বন্দর তৈরিই করেনি, 2024 সালে এটি পরিচালনার জন্য 10 বছরের একটি চুক্তিও স্বাক্ষর করেছে। এর সঙ্গে যুক্ত করুন ভারতের তৈরি দেলারাম জারাঞ্জ হাইওয়ে, যা 2009 সাল থেকেই আফগানিস্তানের ভেতরে প্রবেশের পথ খুলে দিয়েছে। অর্থাৎ লজিস্টিক্যালি বা পরিকাঠামোগতভাবে রাস্তা কিন্তু তৈরি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন হল আমেরিকা। 2021 সালে নতুন আফগান সরকার ক্ষমতা দখলের পর থেকে আজ পর্যন্ত আফগানিস্তানের সবচেয়ে বড় মানবিক সাহায্যদাতা হল ওয়াশিংটন। বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানের মাধ্যমেও তাদের টাকাই আফগানের প্রশাসনকে স্থিতিশীল রাখতে সাহায্য করছে। তাই আমেরিকা যদি বেঁকে বসে, তাহলে কাবুলের ওপর তার সরাসরি প্রভাব পড়বে। তাহলে উপায় কি? এখানেই ভূ রাজনীতির নতুন সমীকরণ কাজে লাগতে পারে। 2025 সালের জুলাই মাসে রাশিয়া আনুষ্ঠানিকভাবে আফগান সরকারকে স্বীকৃতি দিয়েছে। চীন ও ইরান স্বীকৃতি না দিলেও বাস্তবিক সহযোগিতা অনেক আগেই শুরু করেছে। অর্থাৎ গোটা অঞ্চলটা ধীরে ধীরে নতুন আফগান সরকারকে মেনে নিচ্ছে। এই পরিস্থিতিতে ভারত একটি ত্রিপক্ষীয় মডেল নিয়ে এগোতে পারে: ভারত, ইরান এবং আফগানিস্তান। এই মডেলের নাম হতে পারে Humanitarian Lift plus Security Observer, অর্থাৎ মানবিক সহায়তা এবং নিরাপত্তা পর্যবেক্ষক। চলুন দেখি এই পরিকল্পনাটি ধাপে ধাপে কিভাবে কাজ করতে পারে। ধাপ 1, ইরান কেন্দ্রিক পরিকাঠামো। প্রথমেই আফগানিস্তানে কোনো স্থায়ী ঘাঁটি নয়, বরং ইরানে চাবাহার বা জাহেদানের মতো জায়গায় ভারতীয় বায়ুসেনার জন্য জ্বালানি, যন্ত্রপাতি এবং নজরদারির পরিকাঠামো তৈরি করা। এখান থেকেই ভারতের ড্রোন বা নজরদারি বিমান আফগানিস্তানের আকাশে নজরদারি চালাবে, কিন্তু তাদের ঘাঁটি থাকবে ইরানে। আফগান ভূখণ্ডে প্রবেশ করবে শুধুমাত্র মানবিক সাহায্য, যেমন খাবার, ওষুধ বা প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কার্যের জন্য। ধাপ 2, নতুন আফগান সরকারের সঙ্গে টেকনিক্যাল বোঝাপড়া। নতুন আফগান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিয়েই তাদের সঙ্গে একটি প্রযুক্তিগত বোঝাপড়া বা টেকনিক্যাল অ্যারেঞ্জমেন্ট করা, যেমন ভারতীয় বিমানগুলির জন্য আফগানিস্তানের আকাশসীমা ব্যবহার করার অনুমতি, জরুরি পরিস্থিতিতে হেলিপ্যাড ব্যবহার বা রিফিউলিংয়ের ব্যবস্থা। এই সব কিছুই হবে মানবিক সহায়তার ব্যানারে এবং প্রয়োজনে রাষ্ট্রপুঞ্জর মতো আন্তর্জাতিক সংস্থার ছত্রছায়ায়। যেহেতু ভারত লাগাতার আফগানিস্তানে মানবিক সাহায্য পাঠিয়ে আসছে, তাই এই রাস্তা তৈরি করা সহজ হতে পারে। ধাপ 3, আমেরিকার সঙ্গে কূটনৈতিক আলোচনা। আমেরিকাকে স্পষ্টভাবে বোঝানো যে আফগানিস্তানে ভারতের মিশনের উদ্দেশ্য দ্বিমুখী: 1, সন্ত্রাসবাদী কার্যকলাপের ওপর নজর রাখা এবং 2, মানবিক সাহায্য পৌঁছানো। এই মিশন কোনোভাবেই আঞ্চলিক কোনো শক্তিকে নিশানা করার জন্য নয়। চাবাহার চুক্তির মতোই এক্ষেত্রেও মার্কিন স্বীকৃতি এড়াতে লেনদেনের জন্য রুপি বা বার্টার সিস্টেমের মতো আইনি সুরক্ষা কবচ তৈরি করতে হবে।
এই মিশনের জন্য কোন ধরনের বিমান বা অ্যাসেট ব্যবহার করা হতে পারে? শুরুতে কোনো আক্রমণাত্মক ফাইটার জেট নয়, বরং লম্বা সময় ধরে আকাশে উঠতে সক্ষম এমন নজরদারি ড্রোন ইউএভি, ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি নজরদারি বিমান নেত্রা এইডব্লিউসি, ইরানে অবস্থিত IL-78 tanker এবং মানবিক সাহায্যের জন্য C-17 Globemaster বা C-130J super হারকিউলিসের মতো পরিবহন বিমান। এর মাধ্যমে ভারত একটি নরম বার্তা দেবে এবং উত্তেজনা বাড়ার ঝুঁকি কম থাকবে। তবে এই পরিকল্পনা ঝুঁকিমুক্ত নয়। স্বীকৃতিহীন একটি প্রশাসনের সঙ্গে চুক্তি করার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। ইরান সম্পৃক্ততার কারণে আমেরিকা সেকেন্ডারি স্যাংশনের ঝুঁকি থাকবে এবং আইসিস কে এর মতো জঙ্গি গোষ্ঠীর হামলার আশঙ্কা তো রয়েছে। সার কথা হল, সরাসরি আফগানিস্তানে প্রবেশ না করে ইরানকে ভিত্তি করে একটি মানবিক কেন্দ্রিক নিরাপত্তা সক্ষম মডেল তৈরি করা সম্ভব। এর মাধ্যমে ভারত ধীরে ধীরে আফগান আকাশে তার উপস্থিতি বাড়াতে পারে, সন্ত্রাসবাদের উপর কড়া নজর রাখতে পারে এবং সবচেয়ে বড় কথা, ওয়াশিংটনের সংবেদনশীলতা এবং আঞ্চলিক রাজনীতির জটিল সমীকরণকে একসঙ্গেই সামলাতে পারে। এই স্ট্র্যাটেজিক পদক্ষেপ কি ভারতের জন্য একটি মাস্টারস্ট্রোক হবে, নাকি একটি নতুন চ্যালেঞ্জের সূচনা করবে? আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান।